জয় হরিবল। স্বরচিত কবিতা ভারত মাতা। আমার ভারত তোমার ভারত, ভারত মোদের মাতা। ভারতবর্ষের সন্তান আমরা, তাই পদে শোয়াই মাথা। ভারত আমার গর্ব, ভারত আমার স্বর্গ, ভারত শক্তিদাতা। ভারত মাতার সন্তান হয়ে মনে উদয় হলো প্রফুল্লতা। এই ভারতের গর্ভে দেখো কতই না মহৎ প্রাণ জন্মে, তবে ভারতবর্ষে জন্মে সবাই বোধহয় হয়েছিল ধন্যে। সারা ভারত ধরে দেখো কতই না জাতি আছে, তবে সর্বজাতি একই সঙ্গে একত্র হয়েই বাঁচে। তাই ধর্ম নিরপেক্ষ দেশ হিসাবে ভারতের খুবই খ্যাতি। সব ধর্মের লোক একত্রে বাস করে বাড়ালো সম্প্রীতি। এত বড় গণতান্ত্রিক দেশ সারা পৃথিবীতে আর নেই। সকলে মিলেই আমরা গণতান্ত্রিক মূল্যবোধের পরিচয় দেই। বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, নেতাজি, দেশবন্ধু আরও কত মহামতি এই ভারতে জন্মে নিয়ে দেখো বাড়ালো দেশের অগ্রগতি। জন্মই তাদের সার্থক ছিল এই ভারতবর্ষের পরে, ভারতবর্ষই সার্থক হলো তাদের গর্ভে ধারণ করে। আমরা তাদের অনুগামী সব, ওনারা হলেন অগ্রগণ্য। তাদের জন্যই এই দেশের মাটি হয়েছিল ধন্য। তাই আমরা সকলেই ভারত সন্তান, দেশকে জানাই প্রণতি। সন্তান সবাই সফল হলেই দেশের সার্বিক উন্নতি। হরিবল।